পর সকাল নটা বেজে তিরিশ মিনিট।
তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ব্লগের নতুন একজন সদস্য। হাই ফ্রেন্ডস, অনেকদিন পর আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে, প্রায় বহু মাস পরে। তো আজকে আমরা যাচ্ছি শান্তিনিকেতন, শান্তিনিকেতনের বোলপুর সোনারঝুড়ি হাট, তোমাদের সবই দেখাবো। তো ফ্রেন্ডস দেখতে পাচ্ছ ব্লগের নতুন একজন সদস্য। এখন আমরা ব্রেকফাস্ট করছি, সকাল দশটা বাজে। গাড়িটা হচ্ছে শান্তিনিকেতন এক্সপ্রেস। এই যে আমার মা, বৌমার শাশুড়ির যুগলবন্দি দেখতে পাচ্ছ বন্ধুরা, তোমরা কমেন্ট করো দুজনকে কেমন লাগছে।
आधा तेरा इश्क आधा मेरा, ऐसे पूरा चंद्रमा। ओ तारा तेरा एक तारा।
দুপুর সাড়ে বারোটা নাগাদ আমরা বোলপুর স্টেশনে পৌঁছালাম। পৌঁছানোর পর আমাদের খিদে পেয়ে যাওয়ায় আমরা একটি হোটেলে প্রবেশ করলাম। হোটেলে খাবার অবশ্যই সুস্বাদু ছিল। হোটেলের ফোন নাম্বার ভিডিওতে দেওয়া রইল, অবশ্যই দেখে নিও। এবং মিল সিস্টেমে খাবার, শুধু মাছ, মাংস, ডিম এগুলি আলাদা করে নিতে হয়।
ফ্রেন্ডস এখন শান্তিনিকেতনে খাচ্ছি একটা হোটেলে। এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে একটা আচার। তো এই আচারটার নাম কি তোমরা অবশ্যই কমেন্ট করো, যারা জানো, আর যারা শান্তিনিকেতনে বসবাস করো তারা নিশ্চয়ই জানো, তারাও কমেন্ট করো।
এই হলো হোটেলের নাম্বারটি, সোনার ঝুড়ির ঠিক কাছে।
তো ফ্রেন্ডস আমরা এখন খাওয়া দাওয়া সারলাম। তো খাওয়া দাওয়া কমপ্লিট দুপুরের। এখন আমরা যাচ্ছি সোনারঝুড়ি হাটের দিকে। তো সোনারঝুড়ি হাট কটা পর্যন্ত খোলা থাকে তোমাদের সব বিস্তারিত জানাচ্ছি। তো বন্ধুরা আমরা এখন আছি সোনারঝুড়িতে। তো সোনারঝুড়ির এটা আজকে হচ্ছে মঙ্গলবার, দুপুর তিনটে বাজে। তো আরও সামনে যাই, তোমাদেরকে দেখাচ্ছি। তো ফ্রেন্ডস, এখন আমরা সোনারঝুড়িতে চলে এসেছি অলরেডি। তো দুপুর তিনটে বাজে। তো সোনারঝুড়িতে কি কি আছে তোমাদেরকে সব দেখাবো, আর কটা পর্যন্ত খোলা থাকে সেটাও তোমাদেরকে জানিয়ে দিই, যাতে তোমরা সঠিক টাইমে এখানে আসতে পারো। আর টোটো অ্যাভেলেবেল এখানে, দশ টাকা করে ভাড়া, দশের বেশি চাইলে একদম দেবে না। তো ফ্রেন্ডস, এখন আমরা সোনারঝুড়িতে অলরেডি। তো আছে কিছু দোকান অলরেডি খোলা আছে, কিছু না অনেক দোকান দেখতে পাচ্ছি। দেখো, রাঙামাটির দেশ বলতে পারো, কবির বাসস্থান।
হ্যাঁ, সেরকম নেই, থাকবে না, এটা স্বাভাবিক না। তাও তো এই জায়গাটা এরকম বললে জল ফল নেই।
মাসি বলেছে একটা সোনাঝুরির হাট।
তুমি যে একতারাগুলো ছোট্ট একতারাগুলো, ওইগুলো কি বলছো? হ্যালো,
দূর ওইগুলো না, সে কানের কানের লকেট।
মানে তুমি হাড়ের।
ফ্রেন্ডস, দেখতে পাচ্ছ বৃষ্টি ভেজা মঙ্গলবার। শান্তিনিকেতনে তো এসে গেছি অনেকক্ষণ আগেই, তোমাদের তো দেখালাম। আছে দোকান মোটামুটি এখন প্রায় চারটে বাজে, দোকান আছে, অল্প দোকান খোলা। তো তোমরা যখনই আসবে, সোম থেকে রবিবার পর্যন্ত খোলা থাকে, যখনই আসবে মোটামুটি পাঁচটার মধ্যে সব বন্ধ হয়ে যায়। তাড়াতাড়ি আসার চেষ্টা করো।